আমারই ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন
অনেক সুন্দর ওদের কাম, অনেক সুন্দর।
আমাদের অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা ফিটিং হয়েছে। এখানে প্রায় এক হাজার মুরগির কাজ আমাদের সম্পূর্ণ। তো আপনাদের ভালো লাগলে আপনারাও করে নিতে পারবেন অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা। এই সুন্দরভাবে পানির পাইপ, খাদ্যর পাইপ ফিটিং হয়েছে। আমি অবশ্যই আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই যেটা হচ্ছে নিচ পুকুরের উপরে। তো এই দেখতেছেন এই সাইডে মুরগি তোলা শেষ। তো ভালো লাগলে আপনারাও অল্প খরচে বাঁশের খাঁচা করে নিতে পারবেন ইনশাল্লাহ।